নমস্কার বন্ধু, বিশ্বকর্মা পুজোর স্পেশাল এপিসোড আপনাদের সকলকে স্বাগত জানাই। জেনে নিন আজকের পর্বে কী কী বিষয় রয়েছে। পঞ্জিকা মতে দু হাজার পঁচিশ সালে বিশ্বকর্মা পুজো কত তারিখ পড়েছে, পঞ্জিকা মতে বিশ্বকর্মা পুজোর তিথি রয়েছে কতক্ষণ এবং পুজোর শুভ সময় কী এবং উপবাস পালনের সময়সূচি কখন, এর সাথে জেনে নেব বিশ্বকর্মা পূজার সঠিক উপকরণ কী কী ও বিশ্বকর্মা পুজোয় কোন কোন ভোগ বিশ্বকর্মা দেবকে নিবেদন করা যায় এবং পুরোহিত ছাড়াই বাড়িতে কিভাবে বিশ্বকর্মার পুজোর দিন নিজের গাড়ি বা মেশিনের পুজো করতে পারেন এবং এই বিশেষ দিনে কোন কোন কাজগুলি করা উচিত আর কোন কাজগুলি করা একেবারেই অনুচিত ইত্যাদি সকল বিষয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর ভিডিওটি জরুরি মনে হলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন মূল আলোচনা শুরু করি। বিশ্বকর্মা দেব হলেন হিন্দু পুরাণের একজন দেবতা, যিনি সর্বস্রষ্টা বা সকল নির্মাতা নামে পরিচিত। তিনি দেবতাদের স্থপতি, কারিগর এবং ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক স্রষ্টা। তিনি দেবতাদের অস্ত্র, রথ ও শহর নির্মাণ করেছিলেন এবং কৃষ্ণের শহর দ্বারকাও তার হাতেই নির্মিত। কথিত আছে, যুগে যুগে ভূভারতে যত রকম সুন্দর নির্মাণশৈলী তৈরি হয়েছে সবটাই নির্মাণ করেছেন বিশ্বকর্মা দেব। এই দেবতার হাত ধরেই ধরিত্রীতে পুষ্পক বিমান, দ্বারকানগর, যমপুরী, কুবেরপুরী নির্মিত হয়েছে। নাম রামায়ণে বর্ণিত অপূর্ব শোভা ও সম্পদ বিশিষ্ট লঙ্কানগরীর নির্মাতাও বিশ্বকর্মা বলেই কথিত রয়েছে। তিনি উপবেদ, স্থাপত্যবেদ এবং চতুষ্টি কলারও প্রকাশক। বিভিন্ন পুরাণে তার জন্ম সম্পর্কে ভিন্ন মত রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে তিনি প্রজাপতি ব্রহ্মার নাভিকোষ থেকে উৎপন্ন হয়েছেন। অন্য মতে তিনি বাস্তুদেব এবং যোগসিদ্ধার পুত্র। প্রতি বছর ভাদ্র মাসের সংক্রান্তিতে বিশ্বকর্মার পুজো করা হয়, যা Vishwakarma Jayanti নামে পরিচিত। এই উৎসব কর্মের প্রতি সম্মান ও স্বীকৃতি জানানো হয়। চলুন এই বছর বিশ্বকর্মা পূজার তারিখ জেনে নিই। পঞ্জিকা মতে এই বছর বিশ্বকর্মা পূজা পালিত হবে সতেরোই সেপ্টেম্বর বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের একত্রিশে ভাদ্র বুধবার। এবার জেনে নিই বিশ্বকর্মা পূজার তিথি। বিশ্বকর্মা পুজোর তিথি শুরু হচ্ছে ষোলোই সেপ্টেম্বর বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের তিরিশে ভাদ্র মঙ্গলবার রাত তিনটে বেজে ছ মিনিট থেকে এবং তিথি সমাপ্ত হবে সতেরোই সেপ্টেম্বর বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের একত্রিশে ভাদ্র বুধবার রাত এগারোটা বেজে তিপ্পান্ন মিনিটে। বিশ্বকর্মা পূজার শুভ সময় পঞ্জিকা মতে সতেরোই সেপ্টেম্বর বা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের একত্রিশে ভাদ্র বুধবার সকাল ছটা বেজে চার মিনিট থেকে শুরু করে বেলা এগারোটা বেজে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত পুজো করার সবচেয়ে শুভ সময়। জেনে নিই উপবাসের সময়সীমা কতক্ষণ রয়েছে। এখানে বলে রাখি, বিশ্বকর্মা পুজোর আগের দিন অর্থাৎ ষোলোই সেপ্টেম্বর যিনি পূজা করবেন তার নিরামিষ খাদ্য গ্রহণ করা উচিত। আর সতেরোই সেপ্টেম্বর পুজোর দিন সকাল থেকে উপবাস করে পুজো করে পুজো শেষে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করা উচিত। বিশ্বকর্মা পূজার উপকরণ।
কুমকুম, আবির, সিঁদুর, অক্ষত বা আতপ চাল, পবিত্র সুতো বা মৌলি সুতো, গঙ্গাজল, কর্পূর, হলুদ, সরিষা, ধূপ, ধুনো, এলাচ, পদ্মবীজ, গুগল, বেদির কাপড়, আতর, সুগন্ধি বা অগরু, গোলাপ জল, পান সুপারি, লবঙ্গ, কুশের আংটি, দুধ, দই, ঘি, মধু, চিনি, হবনকাঠি, বেলকাঠ, বালি, ফুল, ফল, মিষ্টি, দূর্বা, তুলসী পাতা, আমের পাতা, হাতুড়ি, সকেট, পেরেক, রেঞ্চের মতো সরঞ্জাম, লাল কাপড়, লাল সিঁদুর, হলুদ গাঁট, হরিতকি, যব, ধান, পঞ্চশস্য, পঞ্চরত্ন, ঘট, শীষযুক্ত ডাব, চাঁদমালা, গামছা, ঘুড়ি, লাটাই, সুতো, দক্ষিণা। বিশ্বকর্মা পূজার মন্ত্র: ওম শ্রী সৃষ্টনায় সর্বসিদ্ধায় বিশ্বকর্মায় নমো নমঃ। মঙ্গল মন্ত্র: ওম অঙ্গারকায়ায় নমঃ। বিশ্বকর্মা পুজো করার পদক্ষেপ: পুজোস্থান এবং আপনার ঘর সম্পূর্ণরূপে পরিষ্কার করে নেবেন সকালবেলা। ঘরকে পবিত্র করার জন্য গঙ্গাজল ছিটিয়ে নেবেন। এটি পূজাস্থানের পরিচ্ছন্নতা প্রদর্শন করে এবং ইতিবাচক শক্তিকে স্বাগত জানায়। আপনার বাড়িতে পুজো করার জন্য একটি পরিষ্কার এবং পবিত্র স্থান বেছে নেবেন এবং সেখানে বেদি স্থাপন করবেন। একটি পরিষ্কার কাপড় রাখবেন যেটা বেদির ওপর পেতে দেবেন, সেটা লাল বা হলুদ কাপড় হতে পারে। ভগবান বিশ্বকর্মা তার ছবি বা মূর্তি নিয়ে এসে সেটা ভালো করে সাজাবেন। এমনকি আপনি ফুল ধূপ দিয়েও জায়গাটি সাজিয়ে নিতে পারেন। নৈবেদ্য পূজার রাখার জন্য থালা ব্যবহার করবেন। ফুল, ফল, মিষ্টি এবং অন্যান্য জিনিসপত্র যেগুলি পূজায় ব্যবহৃত হবে সেগুলো একটা থালায় রাখবেন। প্রদীপ জ্বালাবেন, ধূপকাঠি জ্বালাবেন, কর্পূর জ্বালাবেন। ঘড়ির কাঁটার দিকে আরতি শুরু করবেন, আরতি জপ করবেন, ভক্তির সাথে আপনার প্রার্থনা নিবেদন করবেন। আপনার ব্যবসায় সাফল্য, সুরক্ষা এবং সমৃদ্ধির জন্য দেবতার কাছে অবশ্যই প্রার্থনা করবেন এবং আশীর্বাদ অর্জন করবেন। প্রার্থনা করবেন ভালো স্বাস্থ্য, আপনার পরিবার এবং পরিবারের প্রিয়জনদের মঙ্গল কামনায়। পূজায় অংশগ্রহণকারী সকলে মিলে প্রসাদ ভাগ করবেন। আপনি দেবতাদের প্রসাদ হিসেবে মিষ্টি বা ফল দিতে পারেন। এছাড়াও কী কী ভোগ দেওয়া যায় এই বিষয়ে আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনি সেটাও দেখে নিতে পারেন। বিশ্বকর্মা পূজা করার উপকারিতা কী কী? ভগবান বিশ্বকর্মার আশীর্বাদ লাভের জন্য এই পুজো করা হয়ে থাকে। কারখানা বা উৎপাদন ইউনিটে শিল্পের লাভের জন্য, শিল্পকর্মী, কারখানা বা উৎপাদন ইউনিটের কর্মী তাদের সংসারের উন্নতির জন্য, তাদের জীবনের উন্নতির জন্য। এটি একটি উৎপাদনকারী কর্মী বাহিনীর দক্ষতা, জ্ঞান ও সৃজনশীলতা সম্প্রসারণ ও মেশিনের উন্নয়নের জন্য, কারখানা, শিল্প বা উৎপাদন ইউনিটের উৎপাদন ক্ষমতা, দক্ষতা এবং অর্ডার বাড়ানোর জন্য, যন্ত্রপাতি ও সরঞ্জাম পরিচালনার জন্য, বাড়ি, অফিস অথবা যে কোনো স্থাবর সম্পত্তি, অস্থাবর জিনিসপত্র বা অন্যান্য সম্পত্তির মালিকানার জন্য, এটি বাড়ি, অফিস, কারখানা বা উৎপাদন ইউনিটে শুদ্ধিকরণের জন্য, অফিস, কারখানা বা উৎপাদন ইউনিটের কর্মীদের প্রতি সম্প্রীতি আনার জন্য। অন্যান্য দেবদেবীর পূজার মতোই বিশ্বকর্মা পূজারও এক বিশেষ বিধি রয়েছে। সঠিক পন্থায় পুজো করলে সন্তুষ্ট হন দেবতা, ফলও মেলে খুব তাড়াতাড়ি, এমনটাই মনে করা হচ্ছে শাস্ত্রে। এবার জেনে নেওয়া যাক সেই বিধিগুলি কী। বিশ্বকর্মা পুজোয় দীপ, ধূপ, জল পইতে লাগবেই। এছাড়াও পুজোর সামগ্রীতে অবশ্যই থাকা চাই চন্দন। অন্যান্য পুজোর মতোই ফুল দিয়ে দেবতার আরাধনা করতে হবে। দেবতাকে সাদা ফুল অর্পণ করার পরামর্শ দিচ্ছেন শাস্ত্রকাররা। শাস্ত্রমতে বিশ্বকর্মা দেবের পুজোয় কপালে টিকা লাগানো জরুরি। কেন? টিকার অর্থ কী? টিকার অর্থ হলো দেবতার সামনে নিরাপত্তা ও সুরক্ষার প্রতিশ্রুতি রাখা। দেবতার প্রতি নিবেদিত প্রাণ হওয়ার প্রতিশ্রুতির প্রমাণ চিহ্ন হচ্ছে টিকা। এসব কারণে বিশ্বকর্মা পুজোয় সিঁদুরের টিকা দেওয়া শুভ। শুধুমাত্র কপালেই নয়, যন্ত্রপাতি, মেশিন, গাড়ি সব কিছুতেই এই শুভ সিঁদুরের টিকা দেওয়া উচিত। বিশ্বকর্মা পুজোর দিন বাড়িতে থাকা যন্ত্রপাতি সরঞ্জামের প্রতি যত্নশীল হওয়া উচিত মনে করেন শাস্ত্রজ্ঞরা। ইলেকট্রিকের কাজে লাগে এমন সরঞ্জাম পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বাঞ্ছনীয়। যন্ত্রপাতিগুলিকে অয়েলিং করে ধুয়ে মুছে রাখা উচিত। তার ফলে এইসব যন্ত্রপাতি ভালো থাকে সারা বছর, ভবিষ্যতে কাজে লাগাতে সুবিধা হয়। বিশ্বকর্মা পুজোর দিন বাড়ির যন্ত্রপাতি, রান্নাঘরে ব্যবহৃত সরঞ্জাম কাউকে দেওয়া উচিত নয়। এছাড়াও বিশ্বকর্মা দেবের পুজোর দিনে অচেনা কারোর থেকে খাবার নিয়ে ঘরে রাখতে নেই বলছেন বহু জ্যোতিষবিদ। কেন, এতে কী হয়? এর ফলে পুজোর দিনে নেতিবাচক এনার্জি ঘরে প্রবেশ করতে পারে, যা কেউ চায় না। বিশ্বকর্মা পুজো শেষে প্রসাদ সকলকে বিতরণ করা বাঞ্ছনীয়। এইসব নিয়ম আন্তরিক শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে পালন করলে দেবতা অবশ্যই তুষ্ট হন, ফলও মেলে বেশি। এবং অবশ্যই উচ্চারণ করতে হবে মহামন্ত্র। সেই মহামন্ত্র দেবশিল্পী বিশ্বকর্মার উদ্দেশ্যে প্রাণ ভরে, মন ভরে প্রার্থনা করতে হবে, ঈশ্বরকে জানাতে হবে অসুবিধার কথা। অনেকেরই কারখানা বা ব্যবসায় হতে পারে যে লোকসান চলছে বা কাজ ভালো আসছে না, তারা অবশ্যই প্রার্থনা করবেন এই মন্ত্র। দেবশিল্পী মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণস্তুভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।